জানি না কীরকম হয়েছে, তো মনে হচ্ছে হয়ে গেছে, দেখা যাক টেস্ট করে কীরকম হয়েছে। ভালোই তো লাগছে। তো গাইস এখানে নিরামিষ, তার সে তার পনির মাখাচ্ছে, এদিকে আমিষ সে তার চিকেন মাখাচ্ছে। তো ফাইনালি দুটো মাখানো কমপ্লিট, দারুণ টেস্ট হয়েছে।
ঢুকেছে মশলা ঢুকেছে।
তো hey guys, welcome to our another blog. তো আজকে আমরা করছি ফিস্ট, কারণ কালকে পঁচিশে ডিসেম্বর, তো ছুটি আছে, তার জন্য আজকে রাত্রে রাত জেগে ফিস্ট হবে। তো ফিস্টে ফাটাফাটি ব্যাপার, অনেক রকম আইটেম আইটেম কি কি আছে সেটা তোমাদের পরে বলছি। তো এসছে চিকেন, দীপঙ্কর ধোয়াধুয়ি করছে, আছে পনির, একজন নিরামিষ ভোজি আছে তো তার জন্য পনির। তারপর এখানে শ্রেয়া নাচানাচি করছে, আর আমাদের ভিকি এখানে উনুনের ব্যবস্থা করে নিয়েছে, তার সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা, শসা সব রকম চলে এসছে। তো আমাদের ভিডিওতে থাকো, দেখতে থাকো পরে কি কি হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ হলুদ লঙ্কা দেওয়া চলছে আমাদের, তো ভালো মতন বানাচ্ছে, চিকেন হবে। আর এটা এটা কি হবে পরে তোমরা দেখতে থাকো ভিডিওতে। তো গাইস এদিকে ভিকি পেঁয়াজ বাকি যা সব লাগে ওই সব শুরু করছে, কারণ এখানে বাইরে বসে কাজ করছে গরমে। আহা হা, আগুনের যা গরম শীতের দিনে, সেই মজা। তো দেখতে পাচ্ছ আমাদের দীপঙ্কর হলুদ লঙ্কা লবণ চিকেনে মাখিয়ে দিয়েছে। আর এটা কি হবে এটার জন্য তোমরা দেখতে থাকো ভিডিও কন্টিনিউ। আমি বেশি কথা বলবো না, শুধু তোমাদের দেখাতে থাকবো। আর আমি বেশি কথা বললে আমাকে এবার চড় থাপ্পড় মারামারি স্টার্ট করবে। তো শুরু করি। আমাকে দিয়েছে লঙ্কা ধনেপাতা পেস্ট করার জন্য, তো আমি ওটাই করি, আমার আর এর থেকে বেশি কোনো কাজ নেই, বাকিটা ওরা দেখে নিবে। আমি ভিডিও করছি।
রুটি দেওয়া হবে নাকি? রুটি আনতে হবে নি?
তো ফাইনালি গাইস আমার পেস্ট করা কমপ্লিট। তো ওদিকে ওদিকে আমাদের সিনিয়র দুজন এসছে, সুলভ দা আর দেবুদা।
পা দিলি
তো ওরা এই চিকেনটাকে এখানে হলুদ, চিকেন সিক্সটি ফাইভ মশলা, ডিম, দই, লেবু দিয়ে এটা কি হচ্ছে তোমরা শুধু ভিডিও দেখতে থাকো এবং কন্টিনিউ করো,
খাবার পাবে না,
খাওয়ার কিন্তু পাবে না।
ওটা বলে দেবে ওটাকে। এ বললাম ষোলো টাকা মাল ওটা নিয়ে চলে এসেছে।
আরে সবার জন্য আছে না?
ও তোমার খাবে তো তাহলে ঠিক আছে।
হ্যাঁ আমরা তুমি কি পোড়াপুড়ি করবে না নি ওটা?
স্যার পাদিলি।
আর পাদিলি, খালি পাদিলি আর পাদিলি চলছে।
সেটা কোয়া, সেটা তো আমিও দেখিনি।
তো গাইস ভিকি স্যালাড কাটাকাটি করছে, আর এদিকে আবার সেই গরমে আমিও একটু আহ গরম করে নিলাম শরীরটাকে।
খাবে যে লাগবে না
আহা কোনটা?
পোড়াটা, পোড়া যেটা পোড়াবে ওটাতে চাট মশলা ছাড়া তুমি খেতে পারবে?
হুম
ও দেখ, তন্দুরিতে চাট মশলা লাগবে না উপর দিয়ে?
চাট মশলা লাগবে গাইস, তো দেখতে থাকো। তো আমাদের দেবজিৎ দা কন্টিনিউ করছে মাখানো। তুমি ভাই কাজ করো, ব্যস্ত হয়ে লাভ নেই,
আমি কাজ করবি কি
হ্যাঁ, আর এটা তুমি কাজ না করে এসব কি করছো?
সারা রাত্রি পড়ে আছে।
না, পা দিলু।
না পাদি নাই।
তো গাইস এখানে নিরামিষ তার সে তার পনির মাখাচ্ছে, এদিকে আমিষ সে তার চিকেন মাখাচ্ছে। তো ফাইনালি দুটো মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো পরে কি হয় দেখতে থাকো ভিডিও। তো গাইস এখানে রান্নার পর্ব স্টার্ট হয়ে গেছে। সুলভদা বানাচ্ছে আমাদের পনির,
পনির না এটা।
সরি এটা কি মাশরুম, সরি মাশরুম বানাচ্ছে ওর জন্য। আর পনিরটা স্পেশালভাবে রাখা আছে ওটাতে দেখার জন্য কি হচ্ছে পরে দেখতে থাকো। তো গাইস সুলভদা এখন কি ওটা মাশরুম মাশরুম রান্না করছে। তার আগে মশলাতে কি কি দিয়েছো
মশলাতে দিয়েছি,
বলো বলো বলো
আগে বলো পাদি লিখে, তারপরে মশলার কথা বলবো।
পাদিলিকে। তো মশলাতে দিয়েছে যেরকম চিকেনের মশলা হয়, পেঁয়াজ, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কি টমেটো, তো ওইসব মশলা দিয়ে করেছে। তো দেখতে থাকো, হ্যাঁ দেখতে থাকো পরে কীরকম হচ্ছে দিব।
পেঁয়াজ রসুন,
হুম তো দিয়েছে সুলভদা বলছে কি কি দিয়েছে এটাতে,
পেঁয়াজ আছে, আদা রসুন আছে, দই আছে, দই দিয়ে ম্যারিনেট করা ছিল মশলাটা। তারপর তোমার হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা।
বাস দেখতে থাকো শেষ পর্যন্ত কি হচ্ছে ভিডিওটা। তো গাইস ভিকি এবার একটা আসল কাজ করছে, চিকেন তান্দুরির জন্য চিকেন স্টিকে ঢোকানো হচ্ছে, তো সেটাকে পোড়ানো হবে। দেখতে থাকো কীরকম টেস্ট লাগে, আর সেটা খেয়ে আমি বলবো আর কীরকম হয়। প্রথমবার বানাচ্ছি আমরা, তো দেখতে থাকো কীরকম লাগে।
রেডি হচ্ছে আমাদের চিক রেডি হচ্ছে আমাদের চিকেন সিক্সটি ফাইভ। তো দেখতে থাকো।
মাল আনতে হবে, আমাদের খাওয়ার ইচ্ছে হচ্ছে না।
দীপঙ্কর এসছে, কাসুন্দি আছে, তো তোমরা দেখতে থাকো। তো এটা তার ফাইনাল লুক চিকেনের, জানি না কিরকম হয়েছে, তো মনে হচ্ছে হয়ে গেছে।
চলে গেছে।
দেখা যাক টেস্ট করে কিরকম হয়েছে। ভালোই তো লাগছে,
ভালো করে।
কিরকম ঢুকেছে? ঢুকেছে মশলা ঢুকেছে।
দারুণ টেস্ট হয়েছে।
ও ব্লগে ব্লগে রিভিউ চলে এসেছে।
একটা বের করো না। হ্যাঁ দাদা,
শীতকালের ফুলকপি টেস্ট হয় না অন্য সময় টেস্ট? শীতকালেই তো কোনো ফুলকপি টেস্ট হয়, টেস্টি হয়।
হুম,
মানে যখন একশো কুড়ি টাকা কেজি তখন আরো টেস্টি হয়েছে,
একটা সময় ফুলকপি দশ টাকার ফুলকপি এরকম ছুটে ছুটে দিয়ে দেবে, নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও,
গরু খাওয়াবে তখন।
এর টাইম হয়ে গেছে তো, আমাদের আজকে পাঠিয়ে দিল, দাম কমে গেছে।
হয়ে গেছে। হ্যাঁ
সত্যি বলছি ভাই, এত তাড়া এ সরি এত ভালো হবে গাইস বুঝতে পারিনি, সত্যি সেরা হয়েছে।
হুম, বলো। ঠিক আছে, তাহলে খেয়ে দে নাও তুমি তাহলে।
এদিকে চলছে চিকেন কষা, ঠিক আছে, তো দেখতে থাকো ভিডিওতে। আর সুলভদা রান্না করেছিল পনিরের তরকারি, পনিরটা রান্না শেষ হয়ে গেছে, ভিডিও করতে পারিনি। পনিরের সরি মাশরুমের কষা, সুলভদা রান্না করেছিল মাশরুমের কষা, সেটা আর ভিডিও করতে পারা যায়নি।
মাশরুম মাশরুম
তো দুদিকে কাজ চলছে, আমাকেও হাত লাগাতে হচ্ছিল, তাই ভিডিও করতে পারা যায়নি। এটা হচ্ছে মাশরুমের কষা। আর দীপঙ্কর এদিকে রান্না করছে চিকেন, ঠিক আছে, চিকেনের কষা। আর ওদিকে চলছে চিকেন তান্দুরি বানানো। প্রচুর ব্যস্ত আছি আমি এখন। ও রান্না করছে, ওর ভিডিও নিতে না বলছে। গাইস এদিকে চলছে আবার পনিরের কি কি
পাসিন্দা।
পনির টিক্কা
পনির টিক্কা। তো
বইলো না, যা মুখে আসছে সেটাই করে দিচ্ছি।
এটা জানি না এটার নাম কি, তো পনিরটাকেও পোড়া হচ্ছে, সেটা দেখা যাক ওটার টেস্ট কীরকম হয়। এটার এ বসছে সুলভদা, ঠিক আছে। ওহো কি সিস্টেম। তো ফাইনালি গাইস চিকেন কষাটাও রান্না হয়ে গেল, বাকিটা চিকেনটা পোড়াটা বাকি আছে, তো ওটা দেখা যাক কতক্ষণে চলতে থাকে, দেখতে থাকো তোমরা ভিডিও।
সারা চারশো বারো
তো গাইস এদিকেও ও পনির পোড়া হয়ে গেছে, দেখি এটা টেস্টটা কিরকম হয়েছে। গাইস এটাও সেরা হয়েছে। সব খাওয়া শেষ বে, কি গো
মাংসটা পুরো এটা শেখাবে নি।
इस धंधे में जज्बात की कोई कीमत नहीं। तू नहीं मांगता तो भी मिल जाता। बोल क्या चाहिए?
তো পোড়া চলছে আমাদের চিকেন।
नौकरी, बच्चे के लिए एडमिशन, बच्चे की शादी के लिए पैसे। इस परिवार की हिम्मत है बस और कुछ नहीं। अब्बा का हर लफ्ज़ सर आंखों पर। काम हो गया समझो, चाहे मुस्तफा की जान क्यों न चली जाए।
তো পোড়া চলছে চিকেন, বাস আর এইটুকুই আছে, হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে। তো গাইস এদিকে চলছে চিকেন পোড়া, আর এদিকে চলছে ক্যারাম খেলা খেলছে সুলভ দা। আমরা এখন চিকেন পোড়াতে ব্যস্ত আছি। দীপঙ্কর তার গান বাজিয়ে আসছে, তার প্রিয় গান বোঝে না সে বোঝে না, তার সব থেকে প্রিয় গান। আর আমাদের ভিকি ব্রাদার। তো আমাদের মধ্যে চলে এসছে সেই দীপঙ্কর, যার প্রিয় গান লাগিয়েছে সে।
কোন দীপঙ্কর এটা?
তো দীপঙ্করের দুদিন পর আছে
মুখে ভাত।
মুখে ভাত, তো সে ব্লগটাও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো। সালা এটা কখন খাবো সেটাই হচ্ছে আসল ব্যাপার।
अब्बा का हर लफ्ज़ सर आंखों पर। काम हो गया समझो, चाहे मुस्तफा की जान क्यों न चली जाए।
তো পোড়া চলছে চিকেন, বাস আর এইটুকুই আছে, হয়ে গেলে কমপ্লিট হয়ে যাবে।
এটা যাবে, এটাকে ফেলতে পারবো দেখি। লাগলোই নি আর ফেলবো।
আমাদের এখন রাজীব শিখে করে চিকেন দিচ্ছে, তার হাসিটা দেখো, খুব আনন্দ। আমাদের বেস্ট চেন্নাই থেকে আগত শিক কাবাব স্পেশালিস্ট ভিকি কুমার।
আর এদিকে খেলছে আমাদের দেবজিৎ আর সুলভ দা, দুজনের মধ্যে কম্পিটিশন চলছে, আজকে কে জিতবে গ্যারেন্টি নেই।
কেউ জিতবে না, ওরা খারাপ চলবে।
খুবই হাড্ডাহাড্ডি ম্যাচ, খুবই মন দিয়ে খেলছে ওরা।
কারোর একটা গুটি পনেরো মিনিট ধরে পড়েনি।
ও।
রেড কভার দেবো কোথায়?
কভার হয়ে গেছে তো, সাদা পড়ে গেছে না সাথে?
সঙ্গে সঙ্গে পড়লে কভার।
কোন সিস্টেমে হচ্ছে খেলা?
তো ফাইনালি গাইজ আজকের মতন লাস্ট এটাও দেওয়া হয়ে গেছে। তো আজকের মতন টাটা, আমরা একটু পার্টি সার্টি করি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।